ঢুকায় দিবে, বেদাত ঢুকায় দিবে। এজন্য ঈমান লাগবে নির্ভেজাল। 2 নম্বর শর্ত, আমল হতে হবে সহি শুদ্ধ। আমল সহি শুদ্ধ কখন হবে? যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে শিখাইছেন সেভাবে করব। নবীজি আমাদেরকে যেভাবে শিখাইছেন নবীর তরিকায় করব, আল্লাহর হুকুম, আল্লাহ যেভাবে আদেশ করেছেন সেভাবে করব। রোজা রাখা ইবাদত না? যদি আমরা ঈদের দিন রোজা রাখি তাহলে সওয়াব হবে না গুনাহ হবে? রোজা রাখা তো ভালো কাজ, ঈদের দিন গুনাহ হবে, কারণ এই দিন রোজা রাখা আল্লাহই নিষেধ করেছেন। তাহলে ইবাদত তখনই ইবাদত হবে, ইবাদত যখন আল্লাহর হুকুম মতো হবে। আল্লাহর হুকুম মতো যদি না হয় সেটা ইবাদত হয় না, সেটা আল্লাহর দরবারে সেটা কবুল হয় না। এজন্য আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হবে 2 নম্বর শর্ত, যদি আমাদের আমলটা সহি শুদ্ধভাবে হয়, অর্থাৎ আমাদের আমলটা আল্লাহর হুকুম মতো হয়, আমাদের আমলটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো হয়। আমাদের প্রত্যেকটা আমল, আমরা নামাজ পড়ছি, আমরা রোজা রাখতেছি, হজ যাকাত দিচ্ছি, আরো যত দিনই কাজ করতেছি, দিন প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা মেহনত করতেছি, আমাদের সমস্ত আমল আল্লাহর দরবারে কবুল হবে কখন? যখন সহি শুদ্ধ হবে। সহি শুদ্ধ কিনা আমরা কতটুকু জানি? আমি নামাজ পড়তেছি, আমার নামাজ ঠিক আছে কিনা? আমি রোজা রাখতেছি, আমার রোজা ঠিক আছে কিনা? এটা আমরা কিভাবে বুঝবো? এটা বুঝবো যখন আমাদের নামাজ, আমাদের রোজা কোরআন এবং হাদিস অনুযায়ী হবে। এজন্য আমরা আমাদের আমলগুলো হক্কানি ওলামায়ে কেরামের কাছে গিয়ে যাচাই করে নিব, আমার সূরা কেরাত ঠিক আছে কিনা, আমি যে নামাজ পড়তেছি মাসআলা মাসাইল সব ঠিক মতো জানি কিনা, আমি যে রোজা রাখতেছি রোজার মাসআলা মাসাইল সব ঠিক মতো জানি কিনা, কোথাও আমার কোনো ভুল আছে কিনা, থাকলে সেটা সংশোধন করে নেব। ওলামায়ে কেরামের কাছে গিয়ে যখন আমরা শিখবো, জানবো, তখন আমার আমলটা শুদ্ধ হবে। আর যদি এর বাইরে থেকে জানি, তাহলে ওই যে চিপায় চলে গেলাম, একটু আগে যে বললাম অন্ধকারে চলে গেলাম, আমার দ্বারা ভুল হবে। আজকে তো আমরা বিভিন্ন মাসআলা মাসাইলও শিখতে যাই ইউটিউব থেকে, ফেসবুক থেকে, ভুল হয়ে যায়। যদি আমরা সেখান থেকে শিখতে যাই কি হবে? সহি শুদ্ধতা শেখা যাবে না। কারণ একটা পয়েন্ট আমরা মনে রাখবো, আমাদের আসমানি কিতাব কোরআনুল কারীম, আল্লাহ তাআলা টোটাল আসমানি কিতাব কয়টা নাজিল করেছেন? 104টা। এই 104 আসমানি কিতাবকে শিখানোর জন্য শিক্ষক হিসেবে, মুআল্লিম হিসেবে আল্লাহ তাআলা কতজন নবী রাসূল পাঠিয়েছেন? প্রায় 1.25 লক্ষ। কিতাব 104টা, শিখানোর জন্য এসেছেন 1.25 লক্ষ। তার মানে কিতাবের চাইতেও শিক্ষকের প্রয়োজন, গুরুত্ব অনেক বেশি।
এজন্য আমরা দ্বীনি মাসআলা মাসাইল শিখব সরাসরি, সামনাসামনি, অনলাইন থেকে, ফেসবুক থেকে, ইউটিউব থেকে যদি আমরা দ্বীন শিখতে যাই, তাহলে কেমন হবে? আমরা একটু ভিন্ন লাইনে আসি। আমরা অসুস্থ হই না, ডাক্তারের কাছে যাই না? আচ্ছা, বলেন তো দেখি, আজকালকে ইউটিউবে সার্চ করলে কি পাওয়া যায় না যে এই রোগের কি চিকিৎসা, ওই রোগের কি চিকিৎসা পাওয়া যায় না? কিন্তু আমরা কি অসুস্থ হলে ইউটিউবে সার্চ করে সেখান থেকে যে চিকিৎসা দিবে সেটা গ্রহণ করি না? আচ্ছা, বলেন তো দেখি, আমরা জামা কাপড় বানাই না? জামা কাপড় কিভাবে বানাইতে হয় সেটা কি সেখানে পাওয়া যায় না? বলেন তো দেখি, আমাদের মধ্যে অনেকে মামলার মধ্যে পড়ে যায় না? মামলার মধ্যে পড়লেও আইনি বিভিন্ন পরামর্শ ইউটিউবে, ফেসবুকে পাওয়া যায় না? তখন কি আমরা উকিলের কাছে যাই সরাসরি, নাকি ইউটিউবের কাছে যাই? সমস্ত জিনিসে আমরা সরাসরি ব্যক্তির কাছে যাই। দুনিয়াবি সকল জিনিস আমরা সরাসরি ব্যক্তির কাছে যাই। একটা বিল্ডিং উঠাবো, এখানে কয় সুতা রড দিব, কেমন সিমেন্ট দিব, কেমন ইট দিব, কেমন কি দিব, সেটা নির্ধারণ করার জন্য আমরা কি ফেসবুক, ইউটিউবে যাই, নাকি আমরা ইঞ্জিনিয়ারের কাছে যাই? ইঞ্জিনিয়ারের কাছে সরাসরি যাই। কেন, সেটা কি ফেসবুক, ইউটিউবে পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যাবে, কিন্তু পাওয়া গেলে যাক, আমরা সে পর্যন্ত যাই না। আমরা কোথায় যাই? আমরা সরাসরি ইঞ্জিনিয়ারের কাছে যাই, সরাসরি উকিলের কাছে যাই, সরাসরি ডাক্তারের কাছে যাই। তাহলে ধর্মের বেলায় এমন কেন যে আমরা ধর্মের মাসআলা মাসাইল শিখার জন্য, দ্বীনি মাসআলা মাসাইল শিখার জন্য ওলামায়ে কেরামের কাছে না গিয়ে আমরা ইউটিউবের কাছে যাচ্ছি, আমরা ফেসবুকের কাছে যাচ্ছি? এটাও ওই ধরনেরই একটি ফিতনা। সাধারণ মানুষের, আমরা যে একটু আগে যে বললাম, মানুষের ঈমান এবং আমল নষ্ট করার জন্য মানুষকে আলেম ওলামাদের থেকে একটু দূরে সরাইতে হবে, তারপরে তাদের দ্বারা ইচ্ছা মতো, ইচ্ছা মতো দুই নম্বরি করানো যাবে, তাদের ঈমানের ভিতরে শিরিক ঢুকানো যাবে, তাদের আমলের ভিতরে বেদাত ঢুকানো যাবে, তাদের আমলকে নষ্ট করে দেওয়া যাবে। যখনই আপনি ওলামায়ে কেরামের সোহবত বাদ দিয়ে চলে গেলেন ফেসবুকের কাছে, ওলামায়ে কেরামের সংস্রব বাদ দিয়ে সরাসরি আলেমদের কাছে আসা বাদ দিয়ে চলে গেলেন ইউটিউবের কাছে, তখনই আপনার মনে করেন আমল শেষ, আপনার ঈমান শেষ, আপনার সব শেষ। তো ঈমানের ক্ষেত্রে যেমন আমরা সরাসরি ওলামায়ে কেরাম আমাদের নিজের ঈমানকে হেফাজত করার জন্য সরাসরি ওলামায়ে কেরামের সংস্রবকে আমরা যেভাবে গুরুত্ব দেব, ঠিক একইভাবে আমাদের আমল বিশুদ্ধ হচ্ছে কিনা এটা শিখার জন্য আমরা সরাসরি ওলামায়ে কেরামের কাছে যাব। পারবো না ইনশাআল্লাহ? ইউটিউবে পাওয়া যাক, ফেসবুকে পাওয়া যাক, সেটার উপর বিশ্বাস করা যাবে না, কারণ সেখানে ভেজালের শেষ নাই। আজকাল ভেজালের জমানা, সেখানে আমরা যাবই না, সেখানে ভেজালের শেষ নাই, এজন্য আমরা সেদিকে যাব না। হ্যাঁ, কিছু হক্কানি ওলামায়ে কেরামও সেখানে আছে, সেখানে পাওয়া যায়, কিন্তু কোনটা হক, কোনটা বাতিল, সেখানে ঢুকলে তো আমরা সব গরমিল করে ফেলবো, বুঝতেই পারবো না। এজন্য আমরা আমাদের আমল সহি হচ্ছে কিনা, আমাদের আমল বিশুদ্ধ হচ্ছে কিনা, সেটা যাচাই বাছাই করার জন্য, সেটা শিখার জন্য কোথায় যাব? ওলামায়ে কেরামের কাছে যাব, মাদ্রাসাগুলোতে আসব, আলেমদের কাছে আসব, মসজিদের ইমাম সাহেবদের কাছে যাব, খতিব সাহেবদের কাছে যাব, সরাসরি তাদের কাছে গিয়ে দ্বীন শিখবো ইনশাআল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম? আমাদের আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হওয়ার জন্য কয়টি শর্ত? তিনটা শর্ত। 1 নম্বর শর্ত কি বললাম? নির্ভেজাল ঈমান। 2 নম্বর শর্ত কি বললাম? আমল হইতে হবে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী সহি শুদ্ধ, যেভাবে আল্লাহ তাআলা শিখাইছেন, যেভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন, সেভাবে হইতে হবে। এর বাহিরে চলে গেলে আমরা যতই আমল করব, এই আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আমরা এটা বলে আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবো না যে, "ইয়া আল্লাহ, আমি তো আলেম ছিলাম না, আমার ভুল হয়ে গেছে।" না, তুমি আলেম ছিলা না, আলেম তো তোমার আশেপাশে ছিল। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, "কুন আলিমান আও মুতাআল্লিমান", তুমি আলেম হও অথবা আলেমের শাগরিদ হও, আও মুস্তামিআন লাহু আও মুহিব্বান লাহু, আলেমদের কাছ থেকে শিখো অথবা আলেমদেরকে মহব্বত করো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক, 5 নম্বর দলের অন্তর্ভুক্ত হইও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। তুমি নিজে হয়তো আলেম হও অথবা আলেমদের ছাত্র হও অথবা আলেমদের কাছ থেকে শুনো, শিখো, সে অনুযায়ী আমল করো, অথবা আলেমদেরকে মহব্বত করো। এই চারটার ভিতরে যদি থাকো, তুমি নাজাত পাইবা। এই চারটার বাহিরে চলে যাইবা, তুমি ফাতুহলিক, তুমি ধ্বংস হয়ে যাইবা। ওই যে একটু আগে বললাম, আমাদের ঈমান আমল নষ্ট করার জন্য একটা চক্রান্তকারীরা সবসময় আমাদেরকে আলেম ওলামাদের থেকে দূরে সরাইতে চায়, আলেম ওলামাদের থেকে আড়ালে নিয়ে যাইতে চায়, আলেম ওলামাদের থেকে আমাদেরকে বিমুখ করতে চায়। এরাই বড় চক্রান্তকারী, এরাই ঈমান চোর, এরাই মানুষের আমল চোর, এরা মানুষের ঈমানকে নষ্ট করে দেওয়ার জন্যই মানুষকে আলেমদের থেকে দূরে সরায়। তাহলে আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য দুইটা শর্ত বুঝলাম। এই দুইটা শর্ত আমরা কখন ঠিক রাখতে পারবো? যখন আমরা আলেম ওলামাদের সাথে মিলে চলবো। 3 নম্বর, আমাদের আমলগুলো কবুল হওয়ার জন্য 3 নম্বর শর্ত হলো, আমাদের প্রত্যেকটা আমল হইতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য। এছাড়া ভিন্ন কোনো নিয়ত যদি থাকে, সেই আমল আল্লাহ তাআলা কবুল করেন না। আমরা নামাজ পড়তেছি, যদি ইচ্ছা থাকে লোকে নামাজি বলবে, তাহলে 3 নম্বর শর্ত আমাদের পাওয়া যায় নাই।
রোজা রাখতেছি কেন? মানুষ কি বলবে রোজা না রাখলে? এজন্য রাখতেছি। হজ করতেছি কেন? মানুষ হাজী সাহেব বলবে। যাকাত দিচ্ছি কেন? মানুষ দানবীর বলবে। দান সদাকা করতেছি কেন? আমি ভবিষ্যতে ইলেকশন করব, আমি এই করব, সেই করব, মানুষ আমাকে ভোট দিতে হবে, এজন্য দিচ্ছি, আল্লাহর জন্য না। তাহলে আমার নামাজ, আমার রোজা, আমার হজ, যাকাত এগুলো আল্লাহ কবুল করবেন না। আল্লাহ আমাদের আমল তখনই কবুল করবে যখনই প্রত্যেকটা আমল একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করব। তাহলে তিনটা শর্ত পাইলাম। এই তিন শর্ত যদি পাওয়া যায়, আমাদের আমলগুলা কবুল হবে। এবার আসেন, আমাদের ইখলাসের ভিতরে ঘাটতি আছে না? মাঝে মধ্যে এরকম চলে আসে না যে লোকে আমাকে এই বলবে, সেই বলবে? এটা দূর করতে হবে। এটা যদি দূর না হয়, তাহলে আমাদের আমল, আমাদের ঈমান, আমাদের নামাজ, রোজা কবুল হবে না। কবুল হবে কখন? আগেরগুলা ঠিকই আছে, আমার ঈমান ঠিক আছে, আমার আমল সহি শুদ্ধ হয়েছে, কিন্তু আল্লাহর জন্য করেছি, বিশুদ্ধ মত, বিশুদ্ধ আল্লাহর জন্য করেছি, ইখলাসের সাথে করি নাই, তাহলে আমার আমল আল্লাহ তাআলা কবুল করবেন না। আমার ভিতরে সেই ইখলাস কখন আসবে? ইখলাসের ভিতরে দুর্বলতা আমাদের থাকতেই পারে। নামাজ পড়তে গেছি, দেখলাম যে এখন আল্লাহর জন্যই পড়তেছি, এটা এখনো আসে নাই। না আসুক, পড়তে থাকি, আজকে আসে নাই, কালকে আসবে, কালকে আসে নাই, পরশু আসবে, এসে যাবে। এটার জন্য আমাদের করণীয় কি? আমাদের নিয়তের ভিতরে মাঝে মধ্যে ভেজাল চলে আসে, এটাকে পরিশুদ্ধ করার পদ্ধতি হলো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং নেককার, পরহেজগার, সাদিকিনদের অন্তর্ভুক্ত যারা, এই সমস্ত বান্দাদের সাথে তোমরা থাকো। যদি আমরা এই কাজটা করতে পারি, আল্লাহর প্রিয় বান্দা যারা, নেককার, আল্লাহওয়ালা, বুজুর্গ, ওলামায়ে কেরাম যারা আছেন, সোহবতওয়ালা, আহলে দিল, যাদের সাথে আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক, আল্লাহওয়ালা বান্দারা যারা আছে, এই সমস্ত বান্দাদের সাথে যখন আমরা উঠা বসা করব, এদের সাথে মিলে জুলে থাকব, এদের সোহবতে সময় কাটাবো, তখন আমাদের ভিতরে এখলাসটাও পয়দা হয়ে যাবে। এই জন্য দেখবেন বাতিল মতাদর্শীরা মানুষদেরকে, আল্লাহওয়ালাদেরকে দূরে সরানোর জন্য বিভিন্ন রকম চক্রান্ত করে। আপনি একজন হকপন্থী আলেমের কাছে যাবেন, গিয়ে বায়াত নিবেন, এই শুরু করলো, এগুলা কি ইসলামে আছে? বলে না? এটা কি ইসলামে আছে? বায়াত নেওয়া, পীরের কাছে বায়াত নেওয়া, এই সেই, এগুলা কি ইসলামে আছে? হ্যাঁ আছে। পীর শব্দটা হয়তো নাই, কিন্তু ভিন্ন শব্দে তো আল্লাহ বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সাথে থাকো, নেককার পরহেজগারদের সাথে থাকো। তাদের সাথে থাকো মানে কি? তাদের কাছে যাব, তাদের সাথে কথা বলবো, তাদের সাথে উঠা বসা করব, ভালো মন্দ পরামর্শ করব, তাহলেই আমার ঈমান, আমার আমল ঠিক থাকবে। অনেকে মনে করে বাইয়াত নেওয়া, আল্লাহ ওয়ালাদের হাতে বাইয়াত নেওয়া, এটাকে তারা বিশ্বাস করতে রাজি না। আমাদের দেশে আল্লাহওয়ালা, হকপন্থী আল্লাহওয়ালাদের বাইয়াত নেওয়া, এটাকে কেন্দ্র করে মানুষদের মধ্যে দুইটা অবস্থা, তিনটা অবস্থা। একটা মাঝামাঝি, এটাই ঠিক আছে, বাকি দুইটা দলই ভুলের মধ্যে আছে। এক দল এই আল্লাহওয়ালাদের হাতে বাইয়াত নেওয়া, পীর মুরিদি বা বড় বড় শায়েখদের হাতে বাইয়াত নেওয়া, এটাকে একেবারে শিরিকের পর্যায়ে নিয়ে এটাকে একদম ইসলাম থেকে বাদ দিয়ে ফেলেছে, এটা করতেই তারা রাজি না। আছে কিনা? আরেক দল আছে, পীর মুরিদি বা আল্লাহওয়ালাদের হাতে বাইয়াত নেব এই উসিলায়, এই শব্দগুলা বলে তারা যত শিরিক বেদাত আছে, একদম আল্লাহওয়ালা হয়তো তিনি ভালো ছিল, তিনি মারা গিয়েছে, তার কবরে গিয়ে সেজদা করা পর্যন্ত তারা করে ফেলে, এতে তাদের ইমানটাও চলে যায়। তো একদল এই কাজ করতে গিয়ে ইমানটাও নষ্ট করে ফেলে, আরেক দল এই কাজটাকে একেবারেই অস্বীকার করে ফেলে। অথচ ইসলাম মাঝামাঝি বলে, হ্যাঁ, আল্লাহওয়ালাদের সাথে থাকো, তবে অবশ্যই তিনি আল্লাহওয়ালা হইতে হবে। আল্লাহওয়ালা নামে, বুজুর্গ নামে, পীর নামে কোনো ভণ্ডের অনুসরণ করার সুযোগ ইসলামে নাই। বাংলাদেশে বহু আছে, চট্টগ্রাম অঞ্চলে যান, বহু আছে, পীরের মুরিদ হতে গিয়ে ইমানটা ধ্বংস করে আসে। ইসলাম ইমান ধ্বংস করতেও নিষেধ করেছে, আবার এই পীর মুরিদিকে অস্বীকার করতেও নিষেধ করেছে। আমরা বায়াত নিব হকপন্থী আলেম যারা, হকপন্থী পীর যারা, তাদের কাছে। হকপন্থী কেমনে বুঝবো? যার কাছে গেলে, যার সোহবতে গেলে আমার ইমান তাজা হয়, আমার আমল বাড়ে। বেনামাজি যার কাছে গেলে নামাজি হয়, বেরোজদার যার কাছে গেলে রোজদার হয়, পরহেজগার হয়, দাড়ি নাই যার সোহবতে গেলে আস্তে আস্তে দাড়ি রাখে, এরকম ব্যক্তি, এরকম আল্লাহওয়ালা পীর যারা, এরাই হকপন্থী পীর। আর যার কাছে গেলে দাড়িওয়ালা দাড়ি কেটে ফেলে, যার কাছে গেলে নামাজি ব্যক্তিও বেনামাজি হয়ে যায়, তাদের কাছে যাওয়া যাবে না। তারা ভণ্ড পীর, তারা ভণ্ড পীর, তারা ভণ্ড পীর। এরকম আছে না আমাদের দেশে যে খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না? শুনছেন কিনা এরকম? নামাজ নাকি তারা মনে মনে পড়ে ফেলে, নামাজ রোজা লাগে না, এরকম আছে না নাই? নামাজি ব্যক্তিও এরকম ব্যক্তিদের কাছে গেলে বেনামাজি হয়। জিজ্ঞাসা করলে বলে এটা নাকি আধ্যাত্মিক জগতের নামাজ, অন্যরকম নামাজ, মারেফতি নামাজ। আছে কিনা? আছে। বলেন তো দেখি, মারিফতের জগৎ বলেন আর আধ্যাত্মিকতার জগৎ বলেন, তারা কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতেও বড় হয়ে গিয়েছে?
আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এক ওয়াক্ত নামাজ সরাসরি না পড়ে তারা যেই ধরনের কথা বলে এরকম পড়ছেন, একটা নজির তারা দেখাইতে পারবে? নাই। তাহলে তারা কি, নবীজি যদি মনে মনে নামাজকে সমর্থন না করে, মনে মনে নামাজকে এটার কোনো কিছু নবীজি না করে, তারা এর চাইতে কি বড় হয়ে গিয়েছে যে তাদের সরাসরি নামাজ পড়তে হবে না? তাহলে আমরা কি বুঝলাম? হকপন্থী পীর মাশায়েখদের কাছে গিয়ে সোহবত নিলে আমাদের দিলের ভিতরে ইখলাস পয়দা হবে, আমাদের আমল সহি শুদ্ধ হবে। কিন্তু এটার জন্য দুই দিক আমরা মনে রাখবো। একদল এই পীর মুরিদিকে অস্বীকার করে, হকপন্থী আলেম ওলামাদের সোহবতকে অস্বীকার করতে করতে এটাকে শিরিক বানায় ফেলছে। আরেক দল এটার মধ্যে বাড়াবাড়ি করতে গিয়ে মানুষকে সরাসরি সেজদা করতে করতে একেবারে তাদের ইমানটাও তারা ধ্বংস করে ফেলছে।
আল্লাহ ছাড়া কাউকে সিজদা করার অনুমতি দিতাম, যদি এটা জায়েজ থাকতো, তাহলে আমি সমস্ত স্ত্রীদেরকে বলতাম তাদের স্বামীদেরকে সিজদা করতে, কিন্তু এটা তো জায়েজ নয়, এই জন্য এটা হারাম, করা যাবে না। তাই আমাদের ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ ছাড়া অন্য কাউকে না ইবাদতের সিজদা করার সুযোগ আছে, না সম্মানের সিজদা করার সুযোগ আছে, কোনো ধরনের কোনো সিজদা করার সুযোগ নাই। তাহলে তারা যে পীর সাহেবের পায়ে গিয়ে সিজদা করছে, এতে তারা কি করছে? সরাসরি শিরিক করছে।
ইসলামের কোরআন এবং হাদিসে বায়াতের আলোচনা খুঁজলে দুইটা আলোচনা পাওয়া যায়। সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত হয়েছে। আমরা যেমন হক্কানি পীর মাশায়েখদের হাতে হাত রেখে বায়াত নেই, সাহাবায়ে কেরাম নবীর হাতে হাত রেখে বায়াত করেছেন। দুই ধরনের বায়াত। একটা বায়াত ছিল জিহাদের বায়াত, কোরআনে সেটাও আছে। আরেকটা বায়াত হলো আত্মশুদ্ধির বায়াত, সেটাও কোরআনে আছে। জিহাদের বায়াত সূরাতুল ফাতার মধ্যে 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
لقد رضي الله عن المؤمنين إذ يبايعونك تحت الشجرة فعلم ما في قلوبهم فأنزل السكينة عليهم وأثابهم فتحا قريبا.
যে আল্লাহ তাআলা আপনার হাতে হাত রেখে যে সমস্ত সাহাবায়ে কেরাম হুদাইবিয়ার ময়দানে, হুদাইবিয়ার নামক জায়গায় আপনার সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলেছে।